আপনারা জানেন আমাদের বর্তমানে যে যে সরকার আছে,
Chittagong urea fertiliser limited C U F L এর শ্রমিক কর্মচারীরা ঐক্যজোট এক কর্পোরেশন এক পে স্কেল বাস্তবায়ন ও নিরবিচ্ছিন্ন গ্যাস সরবরাহের দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছেন।
যারা দৈনিক ভিত্তিক মজুর আছে তাদের কথা চিন্তা করেছে, তাদের কথা চিন্তা চিন্তা করে তাদের সর্বনিম্ন পনেরো পার্সেন্ট বিশেষ সুবিধা প্রণোদনা এরিয়ার সহ থানার মূল চালিকা শক্তি দক্ষ
বৃহস্পতিবার চোদ্দই আগস্ট সকাল সাড়ে আটটা থেকে দশটা পর্যন্ত কর্ণফুলী থানাধীন রাঙাদিয়া কারখানার প্রধান ফটকের সামনেই এই কর্মসূচি পালিত হয়। একই দাবিতে শ্রমিক কর্মচারীরা কারখানার ব্যবস্থাপনা পরিচালকের মাধ্যমে শিল্প উপদেষ্টার কাছে স্মারকলিপি দিয়েছেন। শ্রমিক কর্মচারী বৃন্দের ব্যানারে কর্মীরা সার কারখানার ভেতর থেকে প্রধান ফটকের সামনে এসে বিক্ষোভ সমাবেশে অংশ নেন।
এবং লাম্প গ্রেড বাস্তবায়ন করার জন্য অনুরোধ জানাচ্ছি জনাব মাসুম।
কারখানার শ্যামলকান্তি নাথের সঞ্চালনায় বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখেন সিইএফএল কারখানার এমও জালাল আহমেদ, যুগ্ম সাধারণ সম্পাদক ও দক্ষিণ জেলা জাতীয়তাবাদী শ্রমিক দলের সহসভাপতি আনোয়ারুল আজিম সবুজ, সাবেক সাধারণ সম্পাদক আলম মজুমদার, সিনিয়র সহসভাপতি হারুনুর রশিদ, এমও রবিউল ইসলাম খান, সিইউএফএল এমপ্লয়িজ ক্লাবের সাধারণ সম্পাদক ফরিদুল আলম চৌধুরী, সিবিএ আইন বিষয়ক সম্পাদক আনিসুর রহমান, এইচ এস টি মাহমুদুল হাসান ডালিম, কারখানার এইচ এসও ইউসুফ আলম খান, সিবিএ সহ সাধারণ সম্পাদক হুমায়ুন কবির, কারখানার এসও নওশাদ আরমান।
বছরে উৎপাদন করার সক্ষমতা রাখে, অথচ বিচ্ছিন্নভাবে কারখানায় গ্যাস সরবরাহ
এ সময় বক্তারা বলেন, সরকারি স্বায়ত্তশাসিত সকল প্রতিষ্ঠানে কর্মরত সবার জন্য এক পে স্কেল কিংবা স্বতন্ত্র বেতন স্কেল থাকলেও শিল্প মন্ত্রণালয়ের অধীনস্থ বিসিআইসি এর প্রতিষ্ঠানসমূহে একই সাথে দুটি ভিন্ন বেতন স্কেল বিরাজমান।
পনেরো পার্সেন্ট বিশেষ সুবিধা প্রণোদনা এরিয়ার সহ প্রতিষ্ঠানে সরকারি সকল প্রতিষ্ঠানে বেতন আপনারা হয়তো জানেন,
কর্মকর্তা এবং কর্মচারীদের জন্য জাতীয় বেতন স্কেল থাকলেও কারখানার মূল চালিকা শক্তি সুদক্ষ অপারেটর এবং টেকনিশিয়ানদের আজও বঞ্চিত করে রেখে দেওয়া হয়েছে বৈষম্যপূর্ণ মজুরি স্কেলে। এই বৈষম্যের কারণে অপারেটর টেকনিশিয়ানরা বরাবরই সরকারি ঘোষিত নানান প্রণোদনা সুবিধা থেকে বঞ্চিত। আমরা এই বৈষম্যের অবসান চাই এবং বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশনের অতি সত্বর জাতীয় পে স্কেলের অন্তর্ভুক্ত করে চলমান এই বৈষম্যের অতি দ্রুত সমাধান চাই।
এবং লাম্প গ্রেড বাস্তবায়ন আটশো টাকা করে। আপনারা আপনাদের জানুন, সব আমরা বাংলাদেশি, অধিকার আদায়ের মাধ্যমে ওরা উন্নত হয়েছে।
সিইউএফএল কারখানা সূত্র জানায়, পূর্ণ মাত্রায় উৎপাদনের জন্য সম্পূর্ণ গ্যাস নির্ভর এই কারখানায় দৈনিক আটচল্লিশ থেকে বায়ান্ন মিলিয়ন ঘনফুট গ্যাসের প্রয়োজন।
শ্রমিক কেউ চাকরি করে, শ্রমিক লেভেলে যারা আমরা কর্মচারী শ্রমিক তারা আলজেরিয়া পাঠালে মেরে দেওয়া হয়, বিভিন্ন প্রণোদনা দেওয়া হচ্ছে, বড় মাস্টার বানানো হচ্ছে।
গ্যাস সংকট ও যান্ত্রিক নানান সমস্যা থাকায় গত অর্থ বছর কারখানাটিতে প্রায় আড়াই লাখ মেট্রিক টন ইউরিয়া সার উৎপাদিত হয়। কৃষি নির্ভর বাংলাদেশে ইউরিয়া সারের চাহিদা বছরে প্রায় ছাব্বিশ লাখ মেট্রিক টন।
আজকের এই বিক্ষোভ সমাবেশের জন্য অনুরোধ জানাচ্ছি জনাব মাসুম।
তার মধ্যে সিইউএফএল সহ বিসিআইসির অন্যান্য কারখানা প্রায় দশ লাখ মেট্রিক টন ইউরিয়া উৎপাদন করে।
প্রতিষ্ঠানে সরকারি সকল প্রতিষ্ঠানে বেতন প্রণোদনা এরিয়ার সহ থানার মূল চালিকা শক্তি দক্ষ অপারেটর এবং টেকনিশিয়ানরা আজও।
অবশিষ্ট ষোলো লাখ মেট্রিক টন ইউরিয়া উচ্চ মূল্যে আমদানি করতে হয়। Dainik Azadi news desk.